তুমি কোথা থেকে এসেছো ওয়ার আর ইউ ফ্রম তোমার বয়স কত হাউ অল্ড আর ইউ তুমি কি করো হোয়াট ডু ইউ ডু তুমি কি আমাকে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি কটা বাজে হোয়াট হাই মিজ ইট তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ বাথরুম কোথায় ওয়ার ইজ দ্য বাথরুম তুমি কি সিনেমা পছন্দ করো ডি ইউ লাইক মুভিজ তোমার প্রিয় রং কোনটি ওয়ার ইজ ওয়ার ফেভারিট খালা তুমি কি একজন ছাত্র আর ইউ আর স্টুডেন্ট তোমার কি পোষা প্রাণী আছে কি সাঁতার কাটতে পারো ক্যান ইউ সুইম তুমি কোথায় থাকো লিভ তোমার সেরা বন্ধুকে হু ইজর বেস্ট ফ্রেন্ড তুমি কি খেতে পছন্দ করো হোয়াট ডি ইউ লাইক টু ইট তুমি কয়টা ভাষায় কথা বলতে পারো হাউ মেনি ল্যাঙ্গুয়েজেস ডু ইউ স্পিক তুমি কি ইংরেজি শিখতে প্রস্তুত আর ইউ রেডি টু লার্ন ইংলিশ তোমার শখি হোয়াট ইজ ইউর হবি তুমি কি গান পছন্দ করো ডু ইউ লাইক মিউজিক তুমি ঠিক আছো তো আর ই ওকে তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং তুমি কি এখন ব্যস্ত আর ইউ বিজি নাও আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি কেন আজ সামথিং এটা সহজ নাকি কঠিন ইজ ইট ইজি ও হার্ড তুমি কি নিজেকে বিশ্বাস করো ডু ইউ বিলিভ ইন ইয়ার সেলফ তুমি কি ইংরেজি শিখতে চাও ডু ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ তুমি কি একা এটা করতে পারবে ক্যান ইউ ডু ইট অ্যালোন তুমি কি ব্যর্থ থাকে ভয় পাও আর ইউ অফ্রেড অফ ফেইলিয়ার তুমি কি প্রতিদিন চেষ্টা করো ডু ইউ ট্রাই এভরিডে আসল সুখ কি হোয়াট ইজ রিয়াল হ্যাপিনেস তুমি কি তোমার জীবনে সন্তুষ্ট আর ইউ হ্যাপি উইথ ইউর লাইফ তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি হোয়াট ইস অগেস্ট ড্রিম তুমি কি পরিশ্রমে বিশ্বাস করো ডু ইউ বিলিভ ইন হার্ড ওয়ার্ক তুমি কি আবার চেষ্টা করতে ভয় পাও ডু ইউ এ টু ট্রাই অ্যাগেন তুমি কি থেকে শেখো ডু ইউ লার্ন ফ্রম মিস্টেকস তুমি কি নিজেকে নিয়ে গর্বিত আর ইউ প্রাউড অফ ইউর সেলফ তোমার কি জীবনে কোনো লক্ষ্য আছে ডু ডুই হ্যাভ আ গোল ইন লাইফ তুমি কি নিজেকে উন্নত করতে প্রস্তুত আর ইউ রেডি টু ইম্প্রুভ ইউর সেলফ তুমি কি নিজেকে অন্যদের সাথে তুলনা করো ডু ইউ কম ফিয়ার ইউর সেলফ উইথ আদার্স তুমি কোনটা পছন্দ করো উইচ ওয়ান ডু ইউ লাইক তুমি কখন আসবে ওয়ান উইল খাম তোমার জন্মদিন কবে ওয়েন ইজ ইউর বার্থডে সমস্যাটা কি ওয়াট ইজ প্রবলেম তুমি কী ভাবছো ওয়াট আর ইউর থিঙ্কিং আচ্ছা তুমি কেমন অনুভব করছো হাউ ডু ইউ ফিল টুডে এতে কত সময় লাগবে হাউ লং উইল ইট টেক আমি কীভাবে উন্নতি করতে পারি হাউ ক্যান আই ইম্প্রুভ কোনটা সঠিক উইচ ওয়ান ইজ কারেক্ট তুমি কখন শুরু করবে ওয়ান উইল ইউ স্টার্ট তুমি কি তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে পারো ক্যান ইউ কন্ট্রোল ইউর ইমোশনস তুমি কি প্রতিদিন নতুন কিছু শেখো ডু ইউ লার্ন সামথিং নিউ ডেইলি তুমি কি সফল হতে চাও ডু ইউ ওয়ান্ট টু বি সাকসেসফুল তুমি কি সফলতার জন্য কাজ করতে প্রস্তুত আই ইউ রেডি টু ওয়ার্ক ফর সাকসেস সফলতা কি রাতারাতি আসে ডাস সাকসেস কাম ওভার নাইট তুমি যদি প্রতিদিন একটু একটু চর্চা করো ইফ ইউ প্র্যাকটিস আর লিড হল এভরিডেই আমি নিশ্চিত তুমি একদিন ইংরেজি বলতে পারবে আই এম শিওর ইউ উইল বি এইবল টু স্পিক ইংলিশ ওয়ান ডেই লার্ন ইংলিশ ইজিলি ফলো ফর ডেইলি ইংলিশ টিপস থ্যাংক ইউ ফর ওয়াচিং আনটিল দ্য অ্যান্ড